নমস্কার বন্ধুরা, জীবন মানেই যুদ্ধ, আর এই জীবনে চলার পথে আমাদের অজান্তেই এমন কিছু সময় আসে যখন আমরা সম্পূর্ণ দিশেহারা হয়ে পড়ি। চারদিক থেকে বিপদ যখন আমাদের ঘিরে ধরে, যখন আপন মানুষরাও মুখ ফিরিয়ে নেয়, পকেটে অর্থ থাকে না আর বুদ্ধিতে কিছুই কুলায় না, তখন আমরা কি করব? হতাশা, দুশ্চিন্তা আর অজানা ভয়ে আমাদের শরীর অবশ হয়ে আসে। মনে হয় এই অন্ধকার থেকে বেরোনোর আর বুঝি কোনো রাস্তাই নেই। কিন্তু জানেন কি, আজ থেকে হাজার হাজার বছর আগে কুরুক্ষেত্রের সেই মহাভয়ঙ্কর যুদ্ধের মাঝে দাঁড়িয়ে যখন মহাবীর অর্জুনও ভয় কেঁপে উঠেছিলেন, তখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এমন একটি গোপন কথা বলেছিলেন, এমন একটি মন্ত্র দিয়েছিলেন যা মনে রাখলে পৃথিবীর যে কোনো বিপদ, তা যত বড়ই হোক না কেন, নিমিষেই তুচ্ছ মনে হবে। আজকের এই ভিডিওতে আমরা জানব শ্রীকৃষ্ণের সেই পরম আশ্বাসবাণী এবং বিপদ থেকে মুক্তি পাওয়ার সেই অলৌকিক চাবিকাঠি, যা শুনলে আপনার মনের সব ভয় দূর হয়ে যাবে এবং আপনি পাবেন নতুন করে বাঁচার শক্তি। তবে মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, শ্রীকৃষ্ণের এই পবিত্র বাণী যদি আপনার হৃদয়ে সামান্য সাহস যোগায়, তবে ভিডিওটিতে এখনই একটি লাইক করে দিন আর কমেন্ট বক্সে একবার ভক্তি ভরে লিখুন রাধে রাধে। আর আপনি যদি আমাদের চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন, তবে সনাতন ধর্মের এমন সুন্দর সুন্দর শিক্ষামূলক ভিডিও নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। বন্ধুরা, বিপদ যখন আসে তখন তা একা আসে না, সঙ্গে নিয়ে আসে ভয় আর দুশ্চিন্তা। আর শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, মানুষের সবচেয়ে বড় শত্রু বাইরের বিপদ নয়, মানুষের বড় শত্রু হল তার নিজের মনের ভয়। যখন আমরা বিপদে পড়ি তখন আমাদের মন অস্থির হয়ে যায়, আমরা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি, কেউ কেউ তো বাঁচার আশাই ছেড়ে দেন। একবার মহাভারতের যুদ্ধের পরিস্থিতির দিকে তাকান। পাণ্ডবদের সামনে বিশাল কৌরব সেনা, মহাবীর অর্জুন, যার গান্ডীবের টঙ্কারে ত্রিভুবন কেঁপে উঠত, তিনিও কিন্তু যুদ্ধের শুরুতে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। নিজের স্বজনদের বিপক্ষে অস্ত্র ধরতে হবে এই চিন্তায় এবং ভবিষ্যৎ বিপদের আশঙ্কায় তিনি হাত থেকে ধনুক ফেলে দিয়েছিলেন। তিনি শ্রীকৃষ্ণকে বলেছিলেন, হে কৃষ্ণ, আমার শরীর কাঁপছে, মুখ শুকিয়ে যাচ্ছে, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না। ভাবুন একবার, স্বয়ং অর্জুন যদি বিপদে পড়ে এতটা অসহায় বোধ করতে পারেন, তবে আমরা তো সাধারণ মানুষ। আমাদের জীবনেও যখন বড় কোনো বিপদ আসে তখন আমাদের অবস্থা অর্জুনের মতোই হয়। কিন্তু ঠিক সেই মুহূর্তে যখন অর্জুন সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিলেন, যখন তার নিজের ওপর আর কোনো বিশ্বাস ছিল না, তখনই শ্রীকৃষ্ণ তাকে শুনিয়েছিলেন গীতার সেই পরম সত্য।
শ্রীকৃষ্ণ অর্জুনকে এবং অর্জুনের মাধ্যমে আমাদের সবাইকে বিপদের মুহূর্তে একটি মাত্র কাজ করতে বলেছিলেন। গীতায় তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামিকম শরণাং ব্রজ, অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। এর অর্থ হল, হে অর্জুন, তুমি সব ধর্ম, সব লৌকিক চিন্তা, সব ভয় পরিত্যাগ করে কেবল একমাত্র আমার শরণাপন্ন হও। আমি তোমাকে সমস্ত পাপ ও বিপদ থেকে মুক্ত করব, তুমি শোক করো না। বন্ধুরা, এই কথাটির গভীরতা অনুধাবন করুন। ভগবান শেষে বলছেন মা শুচ, অর্থাৎ শোক করো না বা ভয় পেও না। তিনি গ্যারান্টি দিচ্ছেন, যখন আপনি কোনো ঘোর বিপদে পড়বেন, যখন মনে হবে আর কোনো রাস্তা খোলা নেই, তখন চোখ বন্ধ করে শুধু এই কথাটিই মনে করবেন যে জগতের পালনকর্তা স্বয়ং আমার সাথে আছেন। ছোটবেলায় যেমন বাবার হাত ধরে থাকলে মেলার ভিড়ের মধ্যে হারিয়ে যাওয়ার ভয় থাকে না, ঠিক তেমনি বিপদের সময় নিজের সমস্যার ভার ঈশ্বরের চরণে সমর্পণ করে দিলে সেই বিপদ আর আপনাকে স্পর্শ করতে পারে না। এই বিশ্বাস বা সমর্পণ ঠিক কতটা শক্তিশালী হতে পারে তা বোঝানোর জন্য একটি ছোট্ট ঘটনার কথা মনে করিয়ে দিই। এটি মহাভারতের সেই শিহরণ জাগানো মুহূর্ত, দ্রৌপদীর বস্ত্রহরণ। যখন কুরু রাজসভায় দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করার চেষ্টা করছিল, তখন শুরুতে দ্রৌপদী কি করেছিলেন? প্রথমে তিনি নিজের গায়ের শক্তি দিয়ে নিজেকে রক্ষা করার চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি পারেননি। তারপর তিনি সভার বড় বড় বীর পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণ এবং নিজের মহাবীর স্বামীদের দিকে তাকিয়ে সাহায্যের ভিক্ষা চেয়েছিলেন। তিনি ভেবেছিলেন এই মহারথীরা তাকে বাঁচাবেন, কিন্তু কেউ এগিয়ে আসেননি। সবাই মাথা নিচু করে বসেছিলেন। দ্রৌপদী যতক্ষণ নিজের শক্তির উপর ভরসা করেছিলেন, যতক্ষণ তিনি ভেবেছিলেন মানুষ তাকে সাহায্য করবে, ততক্ষণ শ্রীকৃষ্ণ আসেননি। কিন্তু যখন দ্রৌপদী দেখলেন পৃথিবীর কেউ তাকে বাঁচাতে পারবে না, নিজের সব চেষ্টা যখন ব্যর্থ হল, তখন তিনি দু হাত তুলে সম্পূর্ণভাবে নিজেকে সমর্পণ করে দিলেন। তিনি চোখ বন্ধ করে চিৎকার করে ডাকলেন, হে গোবিন্দ, হে দ্বারকানাথ, আমি তোমার শরণ নিলাম, আমাকে রক্ষা করো। ঠিক সেই মুহূর্তেই এক সেকেন্ডও দেরি না করে শ্রীকৃষ্ণ অদৃশ্য রূপে আবির্ভূত হলেন এবং দ্রৌপদীর লজ্জা নিবারণ করলেন। এই ঘটনাটি আমাদের কি শেখায়? এটি শেখায় যে বিপদে পড়ে আমরা যখনই ভাবি আমি সব ঠিক করে নেব বা অমুক মানুষটি আমাকে বাঁচাবে, তখন আমাদের অহংকার আমাদের ডোবায়। কিন্তু যখনই আমরা মন থেকে বলি, প্রভু আমি আর পারছি না, এবার তুমি যা করার করো, তখনই অলৌকিক কিছু ঘটে। একেই বলে সম্পূর্ণ শরণাগতি। তাই বন্ধুরা, জীবনের কঠিন পরিস্থিতিতে, সেটা হতে পারে কোনো বড় অসুখ, ঋণের বোঝা, কোনো প্রিয়জনের বিচ্ছেদ বা কেরিয়ারের ব্যর্থতা, হতাশ হয়ে কোনো ভুল পদক্ষেপ নেবেন না।
শ্রীকৃষ্ণ কর্ম করতে বলেছেন, কিন্তু ফলের চিন্তা তার ওপর ছাড়তে বলেছেন। আপনার কাজ হলো শান্ত মাথায় পরিস্থিতির মোকাবিলা করা আর মনে মনে বলা, হে কৃষ্ণ, আমি জানি তুমি আমার সাথে আছো। এই বিপদ তুমিই দিয়েছ আর তুমিই এর থেকে আমাকে উদ্ধার করবে। আমি ফলাফল নিয়ে চিন্তা করব না, আমি শুধু আমার কর্তব্য করে যাব। বিশ্বাস করুন, এই একটি বিশ্বাস আপনার মনের জোর হাজার গুণ বাড়িয়ে দেবে। আর যার মনের জোর আছে, যার সাথে ঈশ্বর আছেন, কোনো বিপদ তাকে বেশিক্ষণ আটকে রাখতে পারে না। মেঘ যেমন সূর্যকে বেশিক্ষণ ঢেকে রাখতে পারে না, তেমনি বিপদও আপনার জীবনের আলো বেশিক্ষণ আড়াল করে রাখতে পারবে না। ভিডিওর শেষ প্রান্তে এসে আপনাদের শুধু এইটুকুই বলবো, ঈশ্বর তাদেরই সাহায্য করেন যারা তার ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখে। তাই পরের বার যখনই বিপদে পড়বেন, ভয় না পেয়ে শ্রীকৃষ্ণের সেই অভয় বাণী মনে করবেন, মা শুচ, ভয় নেই, আমি আছি। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে, যদি আপনার মনে সামান্য প্রশান্তি এনে দেয়, তবে অবশ্যই বন্ধুদের সাথে এবং পরিবারের সাথে শেয়ার করুন। কারণ বিপদ সবার জীবনেই আসে। আপনার একটি শেয়ার হয়তো কাউকে নতুন করে বাঁচার আশা দেবে। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের ভিডিওতে নতুন কোনো শিক্ষামূলক আলোচনা নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় হাসি মুখে থাকবেন। আর আমার সাথে প্রেম ভরে বলুন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।